S double one six, S double one six অনেক
আচ্ছা, অনেক সুন্দর ড্রোনটা কিন্তু অনেক সুন্দর, আশা করি সবারই পছন্দ হবে। এটার মধ্যে কিন্তু আপনি জিপিএসও পেয়ে যাচ্ছেন, সেন্সর সহকারে।
এটা জি, এটা সেন্সর সহকারে উপরে সেন্সর লাগাতে পারবেন এবং হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। Nine six eight G P S, nine six eight G P S আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইউজ পরিমাণ স্টক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়ে যাবে মাত্র জিপিএস সহকারে পড়ে যাবে হলো সাড়ে পনেরো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা জিপিএস সহকারে সেন্সর থাকবে।
জি, জিপিএস
আর কি কি অপশন আছে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো অবশ্যই চাইলে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। এটা তো ডিজেআর মতোই একদম।
কপি একদম পুরো সেম টু সেম ডিজাইন মতন এবং ডিজাইন মতন same to same balance quality.
আচ্ছা
যেটা হলো দেখেন একটু ক্যামেরাটা অন করে, ড্রোনটা একটু অন করে দেখা যায়, দেখছেন কিভাবে ক্যামেরাটা রোটেট করলো, আপ ডাউন করলো।
জি জি,
সামনে দুটা ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন এবং হলো D J I same to same copy সহকারে প্রোডাক্টটি পেয়ে যাবেন।
আচ্ছা
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহকারে পেয়ে যাবেন হলো মাত্র সাড়ে আট হাজার টাকা।
কত?
ব্লাস্টাস মোটর কমের ভিতরে নিয়ে এসে পড়ছি, যেটা হলো E double eight Evo, E double eight Evo, যেটা হলো ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা এবং হলো এটা হলো রিমোটের মধ্যে ক্যামেরাটা রোটেটও করতে পারবে, যেটা হলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সাড়ে ছয় হাজার টাকা।
F one eight three, F one eight three, যেটা হলো খুব আনকমন একটি প্রোডাক্ট।
eight three model. আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনেও ক্যামেরা আছে আর নিচের দিকেও ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটি প্রোডাক্ট, এটা কিন্তু আমরা আগেও দেখি নাই কোথাও, তো এই প্রথম নিয়ে আসছে কিন্তু Drone Plus.
না না,
এটা কালেকশনের প্রাইস কত হয়ে যায়?
এটা ভাইয়া হলো এটা ডুয়েল ব্যাটারি সহকারে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। Like comment share and সুন্দর একটা কমেন্টস করে দিবেন, আর আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু এরকম মাসি ড্রোন পাঁচটা আপনারা গিফট পেয়ে যাবেন।
খুব ভাইরাল একটি প্রোডাক্ট, যেটার হলো মডেলটা হলো কে থ্রি কমলা সুন্দরী, যেটা হলো কে থ্রি, যেটা হলো ডুয়েল ক্যামেরা এবং ডুয়েল ব্যাটারি সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা, কমলা সুন্দরী। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহকারে দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
Double nine eight pro max,
আচ্ছা ঠিক আছে, এই যে বক্স থাকবে, রিমোট থাকবে, এগুলা পেয়ে যাবেন।
এই যে সুন্দর একটি চা, সুন্দর একটি রিমোট এবং হলো সুন্দর একটা ক্যারিং ব্যাগ।
জি জি,
ড্রোনের সাথে একটা ব্যাটারি লাগানো, একটা ব্যাটারি লাগানো, একটা ব্যাটারি হলো বক্সে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত পড়তেছে এটা?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার।
চার হাজার আটশো টাকায়।
খুব সুন্দর একটি প্রোডাক্ট, যেটা বাচ্চারা বাচ্চাদের কাছে খুব পপুলার একটি প্রোডাক্ট, যেটাকে বলা যায়, একটু দেখায় দিই ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা,
দেখেন কি সুন্দর লাইটিং,
লাইটিংটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর লাইটিং করা আছে। চমৎকার একটি model, F one nine zero model. ড্রোনটা কিন্তু অনেক কিউট,
এবং এটা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহকারে পেয়ে যান মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
চার হাজার টাকায়। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি Drone Plus শপে, যেখান থেকে আপনার পছন্দের ড্রোনগুলো ক্রয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার নূর সাহেব। কেমন আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকের ভিডিওতে অনেক অনেক ড্রোনের কালেকশন রয়েছে, একদম রিজনেবল প্রাইস থাকবে তো?
ইনশাআল্লাহ ভাই, বাজার চ্যালেঞ্জ করে আজকে প্রাইস দিব।
আচ্ছা ঠিক আছে, প্রথমেই শুরু করবো কোনটা দিয়ে, আর অ্যাড্রেসটি বলে দিবেন।
ভাই অ্যাড্রেসটি হলো চৌষট্টি জেলা থেকে আসাটা খুব ইজি। আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা Bata signal, Elephant Road, Bata signal. Bata signal যে বাটা মার্কেট, মার্কেটের নাম হলো সায়রা ট্রপিক্যাল মার্কেট, মার্কেটের লিফটের ছয়, লেভেল সাত, শপ নাম্বার নয়। আসলেই ড্রোন প্লাস চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তো শুরু করবো কোনটা দিয়ে আজকে?
বা আজকে শুরু করবো একবারে বাজার চ্যালেঞ্জ করে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হলো অবিশ্বাস্যকর প্রাইসে দিব।
আচ্ছা ঠিক আছে, এরোবেট মডেল।
আজকে দেখাবো হলো অ্যারোবেট, অ্যারোবেট বা মাছি ড্রোন বা পকেট ড্রোন বলে।
জি
এটা হলো দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হলো ব্লু, একটা হলো black.
আচ্ছা, blue colour, Black colour. আচ্ছা
ব্ল্যাক এটা একটু একটা জিনিস দেখা দিই একটু ভিউয়ার্সদের জন্য, যে বাংলাদেশের বিভিন্ন ওয়েবসাইটে দেখেন কত দেওয়া আছে।
জি
এই যে দেওয়া আছে হলো আঠারোশো পাঁচ টাকা, আগে ছিল হলো উনিশশো, এর আগে ছিল হলো ছাব্বিশশো।
জি, আঠারোশো পাঁচ টাকা। আচ্ছা ঠিক আছে।
আজকে তার থেকে কম দিয়ে দিব, আঠারোশো দিব না, সতেরোশো দিব না, ষোলোশো দিব না, পনেরোশো দিব না, আজকে জাস্ট খালি দিয়ে দিব তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিব,
আচ্ছা তেরোশো টাকায়, তেরোশো টাকায় মাসি ড্রোন অথবা এরোবেট মডেল, যে নামে সবাই চিনেন, আপনারা কিন্তু এই মডেলটি পারচেস করে ফেলতে পারবেন। আমরা লাইভ দেখা দিলাম যে আঠারোশো টাকার রেট দেওয়া আছে ওয়েবসাইটে, আর সেটাই পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকায়।
ঠিক আছে, এরপর
ভাই এরপর আরেকটি খুব চমৎকার মডেল দেখাই দিব, যেটা হলো খুব সুন্দর একটি প্রোডাক্ট, যেটা বাচ্চারা বাচ্চাদের কাছে খুব পপুলার একটি প্রোডাক্ট, যেটাকে বলা যায়, একটু দেখাই দিই ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা,
দেখেন কি সুন্দর লাইটিং,
লাইটিংটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর লাইটিং করা আছে। চমৎকার একটি model, F one nine zero model. ড্রোনটা কিন্তু অনেক কিউট।
এবং এটা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহকারে পেয়ে যান মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকায়। আচ্ছা, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, ব্যাকআপটা কতক্ষণ থাকবে এটা?
জি ভাই, এটা ব্যাকআপটা থাকবে হলো পনেরো থেকে ষোলো মিনিট মিনিট জি অনায়াসে।
আচ্ছা, পনেরো পনেরো তিরিশ মিনিট ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন দুইটা ক্যামেরা। কত ফিট পর্যন্ত উঠবে?
বা এটা উঠবে দশ থেকে বারো তলা।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
বা এরপর আরেকটা খুব চমৎকার একটা মডেল দিকে চলে আসি, যেটা হলো সুন্দরী বলে থাকি, সাদা সুন্দরী বলে থাকি।
আচ্ছা
এটা হলো সাদা সুন্দরী, এটা হলো এটা হলো ডুয়েল ক্যামেরা এবং ডুয়েল ব্যাটারি সহকারে, যেটা মডেল নাম্বারটা হলো double nine eight pro max.
জি, আচ্ছা খুবই সুন্দর। জি জি, আচ্ছা ঠিক আছে, এই যে বক্স থাকবে, রিমোট থাকবে, এগুলা পেয়ে যাবেন।
এই যে সুন্দর একটি চা সুন্দর একটি রিমোট এবং হলো সুন্দর একটা ক্যারিং ব্যাগ, ড্রোনের সাথে একটা ব্যাটারি লাগানো, একটা ব্যাটারি লাগানো, একটা ব্যাটারি হলো বক্সে।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত পড়তেছে এটার?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায়। চার হাজার আটশো টাকার মধ্যে এত সুন্দর একদম সুন্দরী মডেল পেয়ে যাচ্ছেন আপনারা অবশ্যই কোথায়? ড্রোন প্লাস শপে।
ড্রোন প্লাসে চলে আসতে হবে।
এরপর কোনটা দেখবো আমরা?
বা এরপর আরেকটি খুব পপুলার এবং খুব চমৎকার একটি মডেল দেখবো, যেটা হলো খুব ভাইরাল একটি প্রোডাক্ট, যেটার হলো মডেলটা হলো কে থ্রি কমলা সুন্দরী, যেটা হলো কে থ্রি, যেটা হলো ডুয়েল ক্যামেরা এবং ডুয়েল ব্যাটারি সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা, কমলা সুন্দরী। আচ্ছা জি,
ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহকারে দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাড়ে চার হাজার টাকায়। আচ্ছা, এত কম প্রাইসে নিতে হলে কোথায় আসতে হবে? ড্রোন প্লাস শপে।
ড্রোন প্লাসে।
দেখেন কত সুন্দর একটি ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি দিয়ে ড্রোনটা দেখতে অনেক বেশি সুন্দর, যখন ফ্লাই করবে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে কিন্তু।
জি
তো এটার প্রাইসটা পড়তেছে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর
বা এরপর আরেকটি খুব চমৎকার একটি প্রোডাক্ট দিয়ে চলে আসবো, যেটা হলো ট্যাটু ড্রোন বলে বা হলো K nine, কে নাইন অনেক পপুলার একটি ড্রোন, যেটা দেখতেও সুন্দর, যেমন যেমন হলো উপরে দেখেন কি সুন্দর ট্যাটু করা আছে,
আচ্ছা K nine আচ্ছা, এটা অনেক পপুলার। জি জি, একটা গ্রাফিক্স এর কাজ করা আছে, এগুলো যদি ঘষা মাজাও করেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কারণ তারপরে উঠবে না।
আচ্ছা, এটার প্রাইসটা কত আছে?
এইটা প্রাইসটা দিবে হলো ভাইয়া আজকে হলো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, আজকে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে K nine dual camera dual battery সহ এই মডেলটি পারচেজ করে ফেলতে পারবেন।
জি
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ভাই, ঢাকার বাইরেতে খুব ইজিভাবে নিতে পারবে। যদি কেউ ব্যস্ততার কারণে শপে আসতে পারতেছেন না বা কোনো সমস্যার কারণে, তারা জাস্ট খালি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল ঘরে পৌঁছে যাবে।
অ্যাডভান্স করবেন।
আমরা চারটা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
ঠিক আছে,
একটা হলো এস এ পরিবহন, সুন্দরবন ও করতোয়া ও আহমেদ পার্সেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। এরপর
বা এরপর আরেকটি খুব চমৎকার একটি প্রোডাক্টের দিকে চলে আসবো, যেটা হলো কম দামের ভিতরে সেন্সর সহকারে, মানে চারো সাইডে সেন্সর থাকবে।
আচ্ছা,
যারা কম বাজেটের ভিতরে সেন্সর সহকারে ড্রোন নিতে চাচ্ছেন তাদের জন্য খুব চমৎকার একটি মডেল দিকে চলে আসি, যেটা হলো F one eight five pro, F one eight five pro model, যেটা হলো চারো সাইডে সেন্সর সহকারে।
F one eight five pro model.
দেখেন সেন্সরগুলো একটু প্রমাণ করে দিই, সাইডে সেন্সর, এই সাইডে সেন্সর, সামনে সেন্সর, থ্রি সাইড সেন্সর সহকারে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং খুব চমৎকার একটি colour, blue colour, blue colour.
আচ্ছা আচ্ছা, green blue colour.
এটা হলো ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা সহকারে পেয়ে যাবেন ড্রোন প্লাসে। দেখেন কি সুন্দর সামনে একটি লাইটিং হচ্ছে, যেটা অন্ধকারে আরো খুব চমৎকার লাইটিং হবে।
জি জি, লাইটিং হবে। আচ্ছা,
দেখেন পিছনেও লাইটিং হবে, সামনেও লাইটিং হবে।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে নিতে পারবেন।
আজকের ভিউয়ার্সদের জন্য আরেকটি খুব চমৎকার একটা অফার দিয়ে দিব, যারা হলো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা হলো খুব চমৎকার একটি সারপ্রাইজ আমার থেকে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, কিরকম সেটা?
এর এইটা হলো ভাইয়া এখন বলে দিই, যেটা হলো আজকের ভিডিওটা যদি কোরবানির আগ পর্যন্ত যদি পঞ্চাশ হাজার ভিউ হয় তাদের জন্য হলো পাঁচটি, আমরা যেটা পকেট ড্রোন বা মাছি ড্রোন দেখাইছি তো সেটা হলো পাঁচটি ড্রোন ফ্রি করে দেবো।
Free gift.
হ্যাঁ, ফ্রি গিফট।
আচ্ছা,
জাস্ট খালি হলো কীভাবে পেতে হবে আমি একটু বলে দিই। আপনি সুন্দর একটি কমেন্ট করবেন আপনার নাম ঠিকানা দিয়ে, আর হলো আপনার ভিডিওটা হলো যে হলো শেয়ার করবেন তার প্রমাণটা রেখে দিতে হবে।
টাইমলাইনে শেয়ার করে দিতে হবে, সেটা দেখাতে হবে আমাদের।
হ্যাঁ, টাইমলাইনে শেয়ার করবেন বা ইনবক্সে, হ্যাঁ এটা হলো প্রমাণ সহকারে দেখাবেন এবং হলো Like Comment Share করতে হবে। অন
আচ্ছা ঠিক আছে, Like Comment Share and সুন্দর একটা কমেন্টস করে দিবেন, আর আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু এরকম মাসি ড্রোন পাঁচটা আপনারা গিফট পেয়ে যাবেন। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
বা এরপরে খুব আরেকটি চমৎকার মডেল দেখবো, যেটা হলো কিছুক্ষণ আগে হলো ইউনিক একটা মডেল, যেটা হলো কিছুক্ষণ আগে উড়িয়ে দেখাইছে ফ্লাই করে, যেটা হলো F one F one eight three F one eight three, যেটা হলো খুব আনকমন একটি প্রোডাক্ট।
জি জি, এটা তো একদম ইউনিক করছে। জি জি, A three model. আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনেও ক্যামেরা আছে আর নিচের দিকেও ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটি প্রোডাক্ট, এটা কিন্তু আমরা আগেও দেখি নাই কোথাও, তো এই প্রথম নিয়ে আসছে কিন্তু ড্রোন প্লাস।
না না,
এটার কালেকশনের প্রাইস কত হয়ে যায়?
এটা ভাইয়া হলো এটা ডুয়েল ব্যাটারি সহকারে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এর সাথে থাকবে রিমোট, থাকবে অ্যাক্সেসরিজ, ব্যাগ, এগুলো সব সবকিছুই পেয়ে যাবেন।
একটা একটা চমৎকার একটা রিমোট পেয়ে যাবেন, সাথে হলো একটা সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন ভাই। এরপর আরেকটি খুব চমৎকার মডেল দিকে চলে আসি, যেটা হলো E double eight, E double eight, যেটা হলো ব্লাস্টেস মোটর সহকারে। এটা হলো ব্লাস্টেস মোটর সহকারে এবং হলো সুন্দর একটি কালার সহ কালার পাবেন এবং সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন এবং হলো রিমোট পেয়ে যাবেন সাথে একটা চমৎকার। এটা হলো ই ডাবল এইট, একটু বক্সটা থেকে একটু দেখা দিই মডেলটা, আরো খুব ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে এই যে বক্সটা হলো E double eight max, E double eight max, যেটা হলো আমরা ড্রোন প্লাস থেকে দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা ই ডাবল এইট ম্যাক্স পেয়ে যাবেন।
এরপর আমরা কোন কালেকশন দেখবো ভাইয়া?
বা এরপর আরেকটি খুব চমৎকার একটি প্রোডাক্টের দিকে চলে আসি, যেটা হলো কমলা সুন্দরী, যেটা হলো কমলা সুন্দরী, যেটা দেখতে যেরকম কিউট, কালারটা অনেক সুন্দর।
কমলা সুন্দর। আচ্ছা আচ্ছা,
যেটা হলো সামনে দুটা ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন, সামনে দুটা ফ্ল্যাশ লাইট এবং হলো ডাবল ক্যামেরা এবং ডাবল ব্যাটারি, একদম সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, চারো সাইডে সেন্সর পেয়ে যাবেন, চারো সাইডে সেন্সর সহকারে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এরপর আরেকটি খুব সুন্দর একটি প্রোডাক্টের দিকে চলে আসবো, যেটা হলো আমার খুব পছন্দনীয় একটা প্রোডাক্ট, যেটা হলো R G R G one zero seven, R G one zero seven. যারা মডেলটা মনে রাখতে পারবেন না তারা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিলে আমরা বাকিরা প্রোডাক্টের সম্পর্কে ইন ডিটেলস সব কিছু বলে দেবো। তো মডেল নাম্বারটা একটু দেখেন ভাইয়া, R G one zero seven pro, যেটা হলো কম বাজেটে আপনি রিমোটের মাধ্যমে ক্যামেরাটা রোটেট করাতে পারবেন। এবং হলো দেখেন কি সুন্দর লাইটিং, সামনে কি সুন্দর লাইটিং, নিচে কি সুন্দর লাইটিং সহকারে, নিচে এবং ফ্ল্যাশ লাইট সহকারে থাকবে, সামনে ফ্ল্যাশ লাইট সহকারে। এটা হলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এরপর আরেকটি খুব চমৎকার প্রোডাক্টের দিকে চলে আসি, যেটা হলো টাবলার থ্রি, যেটা খুব ভাইরাল একটি প্রোডাক্ট এবং খুব চমৎকার একটি প্রোডাক্ট, অনেক বিশাল সাইজের একটা প্রোডাক্ট
সাইজটাও কিন্তু অনেক বড়, দেখেন খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে চমৎকার একটি ড্রোন পেয়ে যাচ্ছেন। এটার মডেল ট্রাভেলার three,
টাবলার থ্রি। এটা হলো সিঙ্গেল, এটা হলো পেয়ে যাচ্ছেন টাবলার থ্রি পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে হাজার টাকা টাবলার থ্রি। এবং খুব এটা হলো ভাই সিঙ্গেল ব্যাটারি, single battery double camera.
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ। আচ্ছা, একটা ব্যাটারি থাকবে।
এরপরে আমরা আরেকটি খুব চমৎকার একটা মডেল দিয়ে চলে আসি, যেটা হলো গ্রাফিক্স কাজটা খুব চমৎকার, যেটা হলো মডেল নাম্বারটা হলো J S two seven, J S two seven graphics কাজ করা চল।
আচ্ছা, সেন্সর সহ না, ব্রাশলেস মোটর।
হ্যাঁ, এটা হলো এটা ব্লাসেস মোটর, চারশো সেন্সর সহকারে, এটা ফ্লাইট টাইম পেয়ে যাবেন বাইশ থেকে পঁচিশ মিনিট এবং হাইট উঠবে হলো আঠারো থেকে বিশ তলা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
জে এস টু নাইন পেয়ে যাবেন মাত্র হলো সাড়ে নয় হাজার টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা, ঠিক আছে।
এরপর আরেকটা খুব চমৎকার মডেল দিকে চলে আসি, যেটা হলো দেখতে যেরকম ব্ল্যাক, মানে ব্ল্যাকের প্রতি ছেলে মানুষের অন্যরকম একটা ইমোশনাল থাকে। আমরা একদম ব্ল্যাক, একদম ব্লাস্টেস মোটর, চারো সাইডে সেন্সর সহকারে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা সহকারে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার টাকা। বিভিন্ন ওয়েবসাইটে এটা দেওয়া আছে ভাই দশ থেকে বারো হাজার টাকা, এটা আমরা দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার।
আচ্ছা,
তারপর হলো এরপর একটা খুব চমৎকার মডেল দিকে চলে আসি, যেটা হলো H one six, H one six, যেটা হলো ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, সামনে ফ্ল্যাশ লাইট সহকারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকায়।
এরপর
দেখেন কত সুন্দর আওয়াজ হচ্ছে, অন করলাম,
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, অন করার পরে একটা সাউন্ড হবে, ব্যাটারি সিগন্যাল দিবে, চার্জ কতটুকু আছে সকল কিছু দেখাবে।
সকল কিছু দেখতে পারবেন
এগুলোর মধ্যে একদম আপডেট। আর এটার সাথে রিমোটটা দেখেন কত সুন্দর একটা রিমোট দেওয়া আছে, ব্যাগ আছে, অ্যাক্সেসরিজ, এগুলো সবকিছুই থাকবে। প্রাইস পড়তেছে সাড়ে আট, সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে একটা ব্লাস্টলেস মোটরের ভিত্তিতে সবচেয়ে কম দামে একটা ড্রোন দেখাবো, যেটা হলো ব্লাস্টলেস মোটর। অনেকে ব্লাস্টলেস মোটরটা চান যে একটু কমের ভিতরে, তাদের জন্য আমরা ব্লাস্টলেস মোটর কমের ভিতরে নিয়ে এসে পড়ছি, যেটা হলো E double eight Evo, E double eight Evo, যেটা হলো ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা এবং হলো এটা হলো রিমোটের মধ্যে ক্যামেরাটা রোটেটও করতে পারবে, যেটা হলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা এরপর আচ্ছা সাড়ে ছয় হাজার টাকা।
বা এরপর আরেকটি খুব চমৎকার মডেল দিকে চলে আসবে, যেটা হলো পাঁচ বছরের বাচ্চা থেকে বাপ ছেলে দুজনে চালাতে পারবে, যে কেউ উড়াতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। যেটা হলো এরপরে হলো চারো সাইডে সেন্সর সহকারে এবং হলো খুব মোটরটা যেটা দিয়ে দিচ্ছে বাতাসে যে সুন্দরভাবে খেলবে বলার বাইরে, যেটা হলো আজকে পানির দামে শরবত দিয়ে, শরবতের দামে পানি দিয়ে দেবো, শরবতের দামে আজকে পানি দিয়ে দেবো এবং হলো এটা প্রমাণ করে দিব ভিউয়ার্সদের।
শরবতের দামে পানি। আচ্ছা
আজকে খালি একটাকে দেখায় নেই প্রোডাক্টটা, দেখেন কি সুন্দর সামনে লাইটিং, সামনে একটা এইচডি ক্যামেরা, হ্যাঁ হ্যান্ড রোটেট ভাই, এটা হলো হ্যান্ড রোটেট, এটা নিচে একটা ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি এবং হলো সেন্সর সহকারে।
আচ্ছা, লাইটিং হবে। এটা কি রোটেট করা যাবে? হ্যান্ড রোটেট। আচ্ছা জি,
আরেকটা জিনিস একটু দেখাই দিই ভিউয়ার্সদের জন্য, যেটা হলো রিমোটটা খুব বিশাল বিগ সাইজের একটা রিমোট দিয়েছে, লাগে যে একটা বম, পুরো একটা বম, যেটা সাইডে হলো একটা আরজি লাইটিং জ্বলবে, চারো সাইডে একটা আরজি লাইটিং হবে।
আচ্ছা জি জি, একটা বড় সাইজের।
এটা হলো আরেকটা জিনিস একটু ইয়া প্রাইসটা বলার আগে একটা জিনিস একটু প্রমাণ করে দিই ভিউয়ার্সদের জন্য, দেখেন একটু ভিউয়ার্সদের একটু দেখাই কত দেওয়ার আছে।
আচ্ছা, সাত হাজার একশো বিশ টাকা।
এর আগে দেওয়া ছিল কত সাড়ে নয় হাজার, তারপর দিলে হলো কত সাত হাজার চারশো পঁচানব্বই, তাহলে হলো সাড়ে সাত হাজার, পরে দিয়েছিল কত সাত হাজার একশো বিশ টাকা।
জি জি, সাত চারশো পঁচানব্বই টাকা। জি, বিশ টাকা।
কিন্তু আজকে আমরা সাত হাজারও দিব না, সাড়ে ছয় হাজার দিব না, ছয় হাজারও দিব না, এইটা আজকে আমরা দিয়ে দিব একটা আকর্ষণীয় দামে, যেটা হলো জাস্ট আমরা দিতে পারি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে, যেটা মাত্র দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কত নেবেন? সাড়ে পাঁচ হাজার টাকা। ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট একটি ড্রোন দেখবো, যেটা হলো খুব চমৎকার একটি ড্রোন, যেটা হলো এটা নিয়ে অনেক অনেক প্রতারণা করে, একটু আমরা প্রতারণাগুলো আজকে ভেঙে দেবো ভিউয়ার্সদের জন্য। যেটা হলো দেওয়া আছে সামনে তিনটা ক্যামেরা, বাট হলো তিনটা ক্যামেরা না, এটা জেনুইনলি একটা ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা
নিচে দেওয়া আছে দুইটা, বাট পাবেন হলো একটা। এটা হলো চারো সাইডে সেন্সর সহকারে পেয়ে যাবেন, ব্লাস্টেস মোটর, এবং হলো এটা মডেলটা হলো one five one one five one brushless motor সহকারে। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। ঠিক আছে।
এবং হলো এটার বক্সটা পেয়ে যাবেন লাগেজ সিস্টেম, একটা লাগেজ সিস্টেম, একটা সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা, মানে লাগেজ সিস্টেম বক্স দেওয়া থাকবে এটার সাথে। ওকে, এরপর
বা এরপরে একটা এমন একটা ড্রোন দেখাবো যেটা হলো দেখতে একদম ডিজিআই, একদম ডিজিআই দেখা দিব আজকে।
ডিজিআই দেখি তো।
যেটা হলো যারা দুই আড়াই লাখ টাকা দিয়ে ডিজিআই কিনতে পারতেছেন তারাও আজকে ডিজিআই ফিল নিতে পারবে এবং হলো ডিজিআই একটা ফিল নিয়ে শখ পূরণ করতে পারবে। তাদের জন্য আজকে একদম পুরো ডিজিআই নিয়ে এসে পড়ছি, যেটা হলো মাস্টার কপি, একদম পুরো সেম টু সেম ডিজিআইয়ের মতন এবং ডিজিআইয়ের মতন same to same balance quality.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, লুকিংটা তো ডিজিআই এর মতোই একদম। আচ্ছা
যেটা হলো দেখেন একটু ক্যামেরাটা অন করে, ড্রোনটা একটু অন করে দেখা যায়, দেখছেন কিভাবে ক্যামেরাটা রোটেট করলো, আপ ডাউন করলো।
জি জি।
সামনে দুটা ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন এবং হলো D J I same to same copy সহকারে প্রোডাক্টটি পেয়ে যাবেন।
আচ্ছা,
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহকারে পেয়ে যাবেন হলো মাত্র সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার টাকা।
কত? সাড়ে আট হাজার টাকা।
যেটা হলো অনেকে আঠারো উনিশ হাজার বিশ হাজার টাকা দিয়ে থাকে ডিজিআই লুক দেখে।
আচ্ছা জি জি ঠিক আছে। এরপর কি দেখবো আমরা?
এরপর আরেকটা খুব চমৎকার একটি প্রোডাক্ট দেখবো, যেটা হলো ক্যামেরাটা হলো থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট হবে এবং হলো এটা হলো দেখেন সামনে কি সুন্দর একটা দুইটা ফ্ল্যাশ লাইট দিয়ে দিচ্ছে। এটা হলো আমরা বলে থাকি কালো সুন্দরী, কালো সুন্দরী মানে ছেলেদের একটা ইমোশনাল বলে থাকি আমরা এটা।
আচ্ছা জি জি
এটা হলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। ওকে, তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখালাম। আর নেক্সট কোন কালেকশন?
বা নেক্সট অনেকগুলো কালেকশন আছে, একটু এখন বক্সের থেকে দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে,
যেটা হলো একটু জিপিএস সহকারে, এই যে জিপিএস সহকারে nine six eight G P S, nine six eight G P S আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে স্টক আছে।
জিপিএস সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়ে যাবে মাত্র জিপিএস সহকারে পড়ে যাবে হলো সাড়ে পনেরো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা জিপিএস সহকারে, সেন্সর থাকবে।
জি জিপিএস
আর কি কি অপশন আছে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো অবশ্যই চাইলে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। আচ্ছা, প্রাইস পড়তেছে সাড়ে পনেরো হাজার টাকা।
মাত্র সাড়ে পনেরো হাজার টাকা, মাত্র সাড়ে পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপর
বা এরপর একটি হলো একটা চমৎকার একটা ভাইরাল একটা প্রোডাক্ট দেখা দিই, যেটা হলো জেড ডি সিক্স প্রো, যেটা হলো অনেক পপুলার একটি ড্রোন, যেটা হলো অনেকের ইমোশনালও বলা যায়, যেটা ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহকারে এবং হলো এটার হলো হোয়াইট কালার অরেঞ্জ কালার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, জেড ডি সিক্স প্রো কিন্তু অনেক পপুলার। আচ্ছা,
দেখেন কি সুন্দর হলো লাইটিং হয়, প্রতিটা পাখার সাথেই চারো সাইডে একটু লাইটিং হবে।
লাইটিং হবে চারপাশে। জি জি,
এটা হলো আমরা রাখছি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
বা এরপর আরো কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে এসেছে, মাত্র শিপমেন্ট এসে চায়না থেকে আনাইছি।
আচ্ছা
সেই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো একটু দেখায় দিই।
জি, প্রথমে বড় সাইজ দেখবো একটা।
যেটা হলো দেখেন বড় সাইজ, যেটা হলো ডিজে ফ্যান্টম পুরো হুবহু কপি, যেটা হলো তিন লাখ টাকা।
বাহ, আচ্ছা আচ্ছা,
কিন্তু তিন লাখ টাকার ড্রোন আজকে আমরা নিয়ে এসে পড়ছি মাত্র সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা।
যেটা মডেল নাম্বারটা হলো S one S double one six, S double one six.
খুব সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর ড্রোনটা কিন্তু অনেক সুন্দর, আশা করি সবারই পছন্দ হবে।
অনেক
এটার মধ্যে কিন্তু আপনি জিপিএসও পেয়ে যাচ্ছেন, সেন্সর সহকারে।
এটা জি, এটা সেন্সর সহকারে উপরে সেন্সর লাগাতে পারবেন এবং হোয়াইট কালার ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর
এরপর একটা জিপিএস সহকারে ড্রোন নিয়ে এসে বসছি, যেটা হলো ছোটোর মধ্যে ছোটো মরিচের ঝাল বেশি, এটা হলো ছোটো মরিচের ঝাল বেশি, যেটা হলো জিপিএস সহকারে।
জি, জিপিএস সহ।
এটা জিপিএস এবং চার সাইডের সেন্সর সহকারে পেয়ে যাবেন মাত্র সাড়ে বারো হাজার টাকায়, যেটা হলো কম বাজেটের ভিতরে জিপিএস সহকারে।
সাড়ে বারো হাজার টাকা। জি জি, এরপর?
বা এরপরে আরেকটি খুব চমৎকার একটি প্রোডাক্টের দিকে চলে আসি, যেটা হলো মাত্র নতুন আইসে নতুন একটি প্রোডাক্ট, যেটা হলো চার সাইডের সেন্সর, জিপিএস, ব্লাস্টেস মোটর এবং হলো খুব চমৎকার লাইটিং সিস্টেম সহকারে।
আচ্ছা জি,
দেখেন কি সামনে কি লাইট, সুন্দর লাইটিং হচ্ছে, পিছে লাইটিং হচ্ছে, হ্যান্ডেলের নিচেগুলো লাইটিং হচ্ছে, যেগুলো হলো এটা হলো সব সহকারে দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
ওকে, নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকার মধ্যে কিন্তু এই মডেলটি পারচেস করতে পারবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, তারপর?
বা এরপরে খুব একটা চমৎকার মডেল থেকে নিয়ে আসতে পড়ছি, যেটা হলো আমরা বলি জেট বিমান।
আচ্ছা, জেট বিমান।
মানে এটা দুষ্টামি করে একটা একদম পুরো বিমানের মতন দেখতে, তো তার জন্য এটার মডেলের নাম হ্যাঁ একদম হুবহু, তার জন্য আমরা জেট বিমান বলে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে লুকিংটা ওরকম করছে আর কি, বিমানের মতো।
যেটা দেখেন কত সুন্দর এবং খুব চমৎকার এটা বলা যায়।
জি, আচ্ছা,
যেটা হলো এটা আরেকটা আপডেট মডেল আছে, যেটা দিয়ে আপনি আরেকটু খুব আকর্ষণীয় মডেল, এটা একটু পরে বলছি, যেটা হলো কে টেন। এটা মডেল নাম্বারটা হলো কে টেন, যেটা রাখছি মাত্র সাড়ে আট হাজার টাকা, যে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহকারে দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার টাকা। এরপরে আরেকটু খুব চমৎকার মডেল দিকে চলে আসি, যেটা হলো ওয়াও মডেল বলা যায়, যেটা হলো কে সিক্স। কে সিক্স যেটা কালারটা খুব অন অস্থির একটা কালার, খুব চমৎকার একটা কালার, অ্যাশ কালার, কিন্তু এই অ্যাশটা একটু অন্যরকম, যেটা হলো আপনি কাছে আসলে বা দেখে দেখলে বুঝতে পারবেন। ক্যামেরা জানি না কতটুকু বোঝা যাচ্ছে, বাট হলো কাছাকাছি অনেক ভালো বোঝা যাবে। যেটা হলো কে সিক্স, যেটা রাখছি মাত্র সাড়ে ছয় হাজার টাকায়, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, চার সাড়ে সেন্সর সহকারে। এরপর আরেকটু খুব আপডেট একটা প্রোডাক্ট থেকে চলে আসি, যেটা হলো খুব নতুন মাত্র শিপমেন্ট হয়েছে, যেটা বিগ সাইজের একটি ড্রোন, যেটা হলো সাইডে খুব সুন্দর আরওজি লাইটিং সহকারে। দেখেন সাইডে কত সুন্দর লাইটিং হচ্ছে।
ওয়াও, লাইটিংটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, আর জিবি লাইট সহকারে। আর বিগ সাইজের এই ড্রোনটা কিন্তু চারপাশে লাইটিং আছে, খুব সুন্দর।
জি
ড্রোনটার প্রাইসটা কত পড়বে?
ভাই, এটা প্রাইসটা পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার। ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, এগুলো প্রত্যেকটার সাথে।
ডুয়েল ব্যাটারি থাকবে এবং সুন্দর চমৎকার কিছু ক্যারিং ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি অনেকগুলা দেখলাম। নেক্সট কোন কালেকশন দেখবো আমরা?
নেক্সট আরেকটি কালেকশন দেখা দিই একটু বক্সের থেকে, যেটা মাত্র শিপমেন্ট হয়েছে, নতুন আইছে, যেটা হলো ই ডাবল নাইন এস, যেটা ব্লাস্টাস মোটর এবং সেন্সর সহকারে, চারো সাইডে সেন্সর, রিমোটের মাধ্যমে ক্যামেরা রোটেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এ ডাবল নাইন এফ
যেটা হলো ব্লাস্টেস মোটর সহকারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকায়, মাত্র সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
ভাই আরও আপনার ভিউয়ার্সদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এখানে সাত হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
এটা অরেঞ্জ কালার এবং হলো ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা ঠিক আছে, F seven, F seven S এগুলা তো আছে, অ্যাভেলেবেল আছে না?
আছে ভাই আছে, এইগুলো আজকে বাজার থেকে সবচেয়ে বড় ডিসকাউন্টে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে,
বাজারে যে যে দাম আছে তার থেকে সব খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। দেখেন একটু এফ সেভেন কত, এফ সেভেন ফোর কে তেতাল্লিশ হাজার দুইশো পঁচিশ টাকা এবং হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল।
তেতাল্লিশ হাজার দুইশো পঁচিশ টাকা। জি জি,
কিন্তু আজকে আমরা তেতাল্লিশ হাজার, চল্লিশ হাজার, একচল্লিশ হাজার রাখবো না, তার থেকেও কমের ভিতরে দিয়ে দিব হলো F seven S.
কত দিবেন?
F seven এসটা দিয়ে দিব হলো আমরা দিয়ে দিব মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
এটা ফ্লাইট টাইম পেয়ে যাবেন পঁচিশ মিনিট, কাভারিং তিন কিলোমিটার এবং হলো জিপিএস সহকারে ওয়ান ক্লিকে রিটার্ন হোম বাটন সহকারে পেয়ে যাবেন, জিপিএস সহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জিপিএস সহ সকল কিছু থাকবে এটা। ওকে, এটার প্রো ভার্সনটা আছে আপনার কাছে?
জি ভাই, ওইটাও আছে, ওইটাও অ্যাভেলেবল।
এটার তো প্রো।
হ্যাঁ, এটা হলো প্রো, কিন্তু এফ সেভেনটাও আছে আমাদের কাছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইটার প্রাইসটা কত পড়বে?
ওইটার প্রাইসটা পড়ে যাবে হলো ভাই হলো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে।
এরপর একটু দেখা দিই F eleven S four K drone, F eleven S মডেলটা। হ্যাঁ, এটার দাম রাখছে কত?
আয় হায়, এত আশি হাজার, পঁচাত্তর, বাহাত্তর হাজার।
আশি হাজার। তারপরে ডিসকাউন্ট দেয় কত? পঁচাত্তর হাজার। তারপরে এসে কত? বাহাত্তর হাজার। কিন্তু আজকে বাজার চ্যালেঞ্জ করে প্রাইস দিয়ে দিব, যেটা হলো আমরা ওই আশি হাজার, বাহাত্তর হাজার, পঁচাত্তর হাজারও নাই, ওই ষাট হাজারও নাই, তার থেকেও কমে দিয়ে দেবো ভাই। যা হলো ওই পঞ্চাশ হাজার থেকেও কমে দিয়ে দেবো। আজকে দিয়ে দেবো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় এফ ইলেভেন এস আমার থেকে নিয়ে যেতে পারবেন পাইকারি দামে ভাই দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, একদম পাইকারি দামে নিতে পারতেছে। আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখাইছি, আরো অনেক কালেকশন আছে, আপনারা যদি দেখতে চান ওই যে দেখেন বক্সের মধ্যে কিন্তু আবার এটা একটা ইউনিক ডিজাইন করছেন না?
জি, এটা হলো কে ইলেভেন শুটার, যেটা হলো আপনি চাইলে এটা দিয়ে ম্যাজিক বল ফায়ার করতে পারবেন, উড়াতে উড়াতে ভিডিও চাইলে ভিডিও করাতে পারবেন, যা চাবেন এভরিথিং এটা দিয়ে করাতে পারবেন।
আচ্ছা, শুটার। জি জি, আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এইটা প্রাইসটা নিচ্ছি মাত্র সাড়ে নয় হাজার টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। ভাই দেখাইলে আজকে আর শেষ হবো না, আমরা শেষ করে দিই, অনেক বড় হয়ে গেছে ভিডিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ড্রোন নিতে যাচ্ছেন অবশ্যই ড্রোন প্লাসের সাথে যোগাযোগ করবেন, ইনি মডেল অ্যাভেলেবেল আছে। অ্যাড্রেসটি বলে দেন আবারও।
ভাই আমাদের অ্যাড্রেসটি হলো সারা বাংলাদেশ থেকে আসা খুব ইজি, চৌষট্টি জেলা থেকে। যেটা হলো আমাদের বা অ্যাড্রেসটা হলো এলিফেন্ট রোড বাটা সিগন্যাল। বাটা সিগন্যালে যে বাটা মার্কেট, মার্কেটের নাম হলো Sahera tropical, Sahera tropical centre, লিফটের ছয়, লেভেল সাত, শপ নাম্বার নয়। আসলেই ড্রোন প্লাস চলে আসবে।